ভাবে খেলা পরিচালনা করেছি। আপনাদের মাঝে আমরা এখনই পুরস্কার বিতরণে চলে যাব।
হাজার হাজার দর্শক, ফুটবল প্রেমী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি ও খানখানাপুর তদন্ত কেন্দ্রের পুলিশের উপস্থিতিতে খেলাটি সুন্দর এবং শৃঙ্খলা মেনে অনুষ্ঠিত হয়।
এবং হারুন ভাই থেকে শুরু, ঠিক আছে, পর্যায়ক্রমে সবাই একটা একটা করে দিয়ে শরীফ ভাই আপনি।
আরাফাত রহমান কোকো স্মৃতি চাইনিজ নাইট ফুটবল টুর্নামেন্ট 2025 এর ফাইনাল খেলায় অংশগ্রহণ করে পেয়ারালি মোড় ফুটবল একাদশ এবং গৌরীপুর সেভেন স্টার ক্লাব। গৌরীপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি চাইনিজ নাইট ফুটবল টুর্নামেন্ট 2025 ইংরেজি এর ফাইনাল খেলায় গৌরীপুর দ্বিতীয়বারের মতো এবারও 1-2 গোলে বিজয় অর্জন করেন।
এবং আমাদের হারুন রশিদ ভাই man of the match, Hasan jersey number 11, seven star club Gauripur. আমরা
পরবর্তীতে খানখানাপুর তদন্ত কেন্দ্রের পুলিশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের হাত থেকে রানার্স আপ পুরস্কারটি গ্রহণ করেন পেয়ারালি মোড় ফুটবল একাদশ এবং চ্যাম্পিয়ন পুরস্কারটি গ্রহণ করেন গৌরীপুর সেভেন স্টার ক্লাব।
আজিম ভাই সামনে যান।